ফ্যাসিস্ট সরকারেরা তারা যেন তেন করে আদালতকে ব্যবহার করেছেন, আদালতের উপর অস্ত্র ধারণ করে আদালতের মাথায় অস্ত্র ঠেকিয়ে তারা জাজমেন্ট নিয়েছেন এবং সেই জাজমেন্টের প্রতিফলন হচ্ছে এই ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট। আগে উনিশশো ছিয়ানব্বই সনে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছিল সেই অবস্থার মধ্যে আবার এই দেশ এখন ফিরে এসেছে। এই বিগত সরকার যে অ্যামেন্ডমেন্ট করেছিলেন সেই অ্যামেন্ডমেন্টের মধ্যে আছে যে এই জনগণের কোনো অধিকার নাই এবং জনগণের কোনো ইচ্ছার উপরে তারা কোনো কিছুই তোয়াক্কা না করে তারা সংবিধান সংশোধন করতে পারেন এবং সেইভাবেই তারা করেছেন। এবং তারা সবচেয়ে বড় যে কাজটি করেছেন যে আমাদের আদালতকে ব্যবহার করেছেন। আদালত হচ্ছে বাংলাদেশের এই মানুষের গার্ডিয়ান অফ the constitution. তার কারণ এই গার্ডিয়ান অফ the কনস্টিটিউশনকে যেন তেন করে ব্যবহার করা যায় না। কিন্তু আমাদের ফ্যাসিস্ট সরকারেরা তারা যেন তেন করে আদালতকে ব্যবহার করেছেন, আদালতের উপর অস্ত্র ধারণ করে আদালতের মাথায় অস্ত্র ঠেকিয়ে তারা জাজমেন্ট নিয়েছেন এবং সেই জাজমেন্টের প্রতিফলন হচ্ছে এই ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট। আমরা সেখানে বলেছি, প্রথমেই যেটা বলেছি সেটা হলো যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট যেটা করা হয়েছে, যেখানে আপনার সর্বোচ্চ আদালতে একটা জাজমেন্ট ঘোষণা করা হয়েছিল, আপনারা জানেন, শর্ট অর্ডার দিয়ে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
সেই শর্ট অর্ডারের মধ্যে যে জিনিসটি ছিল সেটা ছিল দুইবার অন্তত পার্লামেন্ট নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে এবং পার্লামেন্ট সেভাবে সংশোধন করবেন। কিন্তু পরবর্তী কয়েকদিনের মধ্যেই সংবিধান সংশোধন হয়ে গেল, কিন্তু আদালতের রায়ের প্রতি অবজ্ঞা করে এই রায়ের প্রতি কোনো তোয়াক্কা করলেন না। পরবর্তীতে যেভাবে সংবিধান সংশোধন হয়েছে সেভাবেই সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক সাহেব জাজমেন্ট দিয়েছেন, পূর্ণাঙ্গ জাজমেন্ট দিয়েছেন, যেটা এই দেশের জাতি গ্রহণ করে নাই এবং সেই সম্পর্কেও আমরা এই আদালতে আমাদের বক্তব্য উপস্থাপন করেছি। আদালত পিটিশনারের বক্তব্য শুনেছেন, সরকারের বক্তব্য শুনেছেন। ইন্টারভেনার আমরা আমাদের বক্তব্য শুনেছে এবং লিখিত যে আর্গুমেন্ট সেটাও তারা নিয়েছেন এবং সেটা নিয়ে সেখান থেকে যে জিস্ট তারা বলেছেন, তারা বলেছেন যে এই যে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট যেটা করা হয়েছে এটা জনগণের কোনো ইচ্ছার প্রতিফলন ছিল না। এটা আমাদের দেশেরও যে জাজমেন্ট আছে সেখানে বলা আছে একটি সংবিধানকে সংশোধন করতে হলে পরে যে সমস্ত উপাদান থাকা দরকার তার মধ্যে basic structure of the constitution এটা চেঞ্জ করা যাবে না। কিন্তু বেসিক স্ট্রাকচারটা তৈরি হয় পিপলসের উইলের উপরে, সেটাও আদালত বলেছে এবং সেই পিপলসের উইলের তারা কোনো তোয়াক্কা করেন নাই, না করেই তারা ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট করে তারা জনগণের ভোটের অধিকার হরণ করেছেন। যেখানে জনগণ হচ্ছে সমস্ত ক্ষমতার মালিক, সেই জনগণকে অবজ্ঞা করে ফিফটিন অ্যামেন্ডমেন্ট করেছেন। আদালত সমস্ত কিছু বিশ্লেষণ করেছেন, বিশ্লেষণ করে যে জাজমেন্টটা দিয়েছেন সেটা হচ্ছে this judgment of the fifteenth amendment is unconstitutional and ultra vires to the constitution. সুতরাং এই জাজমেন্ট এখন থেকে আর টিকে থাকতে পারে না এবং এখন পূর্ণ অবস্থায়, আগে উনিশশো ছিয়ানব্বই সনে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ছিল সেই অবস্থার মধ্যে আবার এই দেশ এখন ফিরে এসেছে। কাজেই এই সম্পর্কে যে বক্তব্য আদালত দিয়েছেন সেটা জনগণ গ্রহণ করেছে। আমি মনে করি আপনারা সাংবাদিকরা যারা সেখানে উপস্থিত ছিলেন তারা যে সমস্ত আর্গুমেন্ট উল্লেখ করেছেন সেগুলো প্রত্যেকটাই যুক্তিযুক্ত এবং তার উপরে ভিত্তি করেই আদালত জাজমেন্ট দিয়েছেন এবং জনগণ তাতে খুশি, আমরাও খুশি এবং এই আশা করি আপনারা যারা সাংবাদিক আছেন আপনারাও খুশি। সেই জন্য এই আপনাদেরকেও ধন্যবাদ জানাই।